বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে কুলের আচারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন আমি আপনাদের কুলের আচার তৈরি করে দেখাবো। আর কুলের আচার তৈরি করার জন্য দেখুন, শুকনো কুলগুলো আমি প্রথমে জলে ভিজিয়ে নিয়েছি। আচার তৈরির জন্য কুলগুলো প্রথমে সারা রাত ধরে এভাবে জলে ভিজিয়ে রেখে দেবেন। এবার জল থেকে কুলগুলো ছেঁকে নেব। আমি ভিজিয়ে নেওয়া শুকনো কুলগুলো দেখুন একটা ঝুড়ির মধ্যে ছেঁকে তুলে নিয়েছি পরিষ্কার জলে ধুয়ে। এবার আচারটা তৈরি করব। কুলের আচার তৈরির জন্য কড়াইতে প্রথমে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি আচারটা তৈরি করব। এখানে আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেব চারটে শুকনো লঙ্কা আর দিয়ে দেব চারটে ছোট্ট এলাচ। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব চিনি। আচার তৈরির জন্য পরিমাণ মতো চিনিটা এখানে দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর চিনির মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। চিনিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে চিনিটা রস করে নিয়েছি দেখুন। এবার এই রসের মধ্যে আমি ভেজে নেওয়া শুকনো কুলগুলো সব দিয়ে দিচ্ছি।
আটকে দাও না।
এবার নাড়াচাড়া করে এভাবে আচারটা তৈরি করে নেব। কুলগুলো চিনির রসে দেওয়ার পর দেখুন কুল থেকে কত জল বেরিয়েছে। ঠিক এভাবে দেখবেন জল বেরোবে। আর জলগুলো বেরোনোর পর নাড়াচাড়া করে ঠিকঠাকভাবে দেখবেন ওই জলেই আচার কুলটা সেদ্ধ হয়ে যাবে এবং আচারটা খুব সুন্দর করে তৈরি করে নেওয়া হয়ে যাবে। এবার আমি কুলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন। আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করতে থাকবো অল্প অল্প জালে আর আচারটা তৈরি করে নেব। আমি দশ মিনিট মতো কুলের আচারটা নাড়াচাড়া করে দেখুন কিভাবে তৈরি করে নিলাম। ঠিক এভাবে আপনারা নাড়াচাড়া করতে করতে আচারটা তৈরি করে নেবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বটনটি ক্লিক করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।